তারা ঘুম থেকে উঠে এখন খেলছে। তারা গেম ফেন্সটাকে আবার পেয়ে গেছে, কদিন মিস করছিল, এর মধ্যে ঢুকে খেলছিল না। তো ইদানিং এত খেলনা আরও বেশি বেড়ে গেছে। তো এই গেম ফেন্সটা অনেক ডিমান্ড, আপনারা সবাই চাচ্ছিলেন যে কোথা থেকে নেবেন। তো ঈদের মধ্যে অর্ডার নেওয়াটা অফ ছিল, এখন যারা যারা নিতে যাচ্ছেন আবার হচ্ছে আমাদেরকে নক করবেন। পেজে হচ্ছে আমি ক্যাপশনে লিঙ্ক দিয়ে দিব, পেজটাও মেনশন করা থাকবে, Triplet Family শপ, ওইখানে পেয়ে যাবেন। এখানে তারা সুন্দর মতো খেলছে। এই গেম ফেন্সটার সাথে আপনার বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, আর এর সাথে আপনারা 50টা এরকম কালারিং বল পেয়ে যাবেন। আর অন্য যে খেলনাগুলো এগুলো আমি এক্সট্রা করে কিনে নিয়েছি। তো ওদের হচ্ছে কি করি, এখন হচ্ছে ওরা ঘুম থেকে উঠে এখন খেলবে, তারপর ওদেরকে আমি খাওয়াবো, খাইয়ে দাইয়ে একদম 11:30 12টার মধ্যে তারা একদম রাত্রে ঘুমিয়ে যাবে। আপনাদের বাচ্চাদের কি অবস্থা? আর এই গরমে নাকি শুনছি সবার বাচ্চারা হিসু করছে না, গরম মানে অনেক গরম পড়ছে। তো আমারও এরকম কয়দিন দেখলাম যে প্যাম্পার্স লোডই হচ্ছিল না, কি ব্যাপার হিসু করে না কেন, তাই ভাবছিলাম যে ওদেরই কোনো প্রবলেম নাকি, পরে দেখছি যে না। তো যেটা বুঝলাম যে এই গরম হলো বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে। তো এই তো তারা এখন খেলছে, আমি আমার বাকি কাজগুলো সেরে ফেলি। দেখা হবে অন্য একটা ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।